Good morning Goa, Dabolim stone water eco resort. কালকে রাত্রিরে যখন শুয়েছি এত ঘুম এত ঘুম, তাও যেন মনে হচ্ছে সমুদ্রটা একদম এখানে চলে এসেছে, এত জোরে শব্দ। আর পাথরে এসে আছাড় খাচ্ছে, আরও শব্দ বাড়ছে। তবে সবটুকু মনে হচ্ছে পাথরে নয়, যাওয়া যাবে। আজকে আমরা এই সমুদ্রটাতে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আসলে অন্য কোথাও সময় নষ্ট করব না, যেহেতু আজকের দিনটা পুরোটাই ঘোরার প্ল্যান। তা সেহেতু কালকে আমরা ভাবছি যে এখান থেকে গিয়ে প্রথম কথা যেখানে একটা সুইমিং পুল আছে, ওখানেও আছে, কিন্তু এখানটা এক্সপ্লোর করব। এই সুইমিং পুলটাতে যাব, গিয়ে তারপর উঠে আবার একবার যাবো হচ্ছে সমুদ্রে, সেটা হচ্ছে ওদিক দিয়ে। তো সমুদ্র স্নানটা কোথায় হবে সেটা এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে এখানে যদি হয় এখানেই হয়ে যাবে।
আজকে আমরা বেরোচ্ছি, এই মুহূর্তে বাজে 10টা। আজকে আমাদের সারা দিন ঘুরে বেড়াবার পরিকল্পনা। মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে প্রায় ওই 8টা 8:30 তো বাজবেই, তো সেরকমভাবেই নেওয়া হয়েছে। এর আগের বার যতবার আমরা গোয়া ছিলাম, এ নিয়ে তো আমাদের তৃতীয়বার। ও এইটা হচ্ছে আমার চেহারা আজকের দিনে, সেটা আর কি বোধিসত্ত্ববাবুকে বললাম একটু দেখিয়ে দিতে, তো তিনি তো আর কি এদিক ওদিক দেখাতেই বেশি ব্যস্ত। আমি বললাম যে ওগো আমাকে একটু দেখাও। তো যাই হোক, তারপর সে একটুখানি দেখালো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এর আগে আমরা তো এর আগে দুবার এসেছি, এয়ারপোর্ট থেকেই গাড়ি নেওয়া হয়েছে এবং বোধিসত্ত্ববাবুই গাড়ি চালিয়েছেন। কিন্তু কি হয়েছে, ইদানিং তিনি আর গাড়ি চালাতে আর খুব একটা পছন্দ করছে না, তার ভালো লাগছে না কাজটা। তাই জন্য আমরা এবারে একটা গাড়ি এবং একটা ড্রাইভার নিয়েছি আজকের দিনের জন্য। তো সে ভদ্রলোকের সাথে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তো কথা হয়েছে। তো কোথায় কোথায় এবার যেহেতু আমাদের ভোরের বেলাতে ফ্লাইট, সেহেতু একদম এয়ারপোর্টের সংলগ্ন একটা ইকো রিসর্ট নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা থেকে এয়ারপোর্ট, ডাবলিন এয়ারপোর্ট একদম একটুখানি। তো এটার মধ্যে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা তো নিজেরা গাড়ি এবারে ওই ভাড়া করেই আর কি সেটা নিয়ে নেই, নিজেরা ড্রাইভ করছি না, তো যার ফলেতে ভেতর পর্যন্ত গাড়িটা নেই। তো ভদ্রলোক ওপরে দাঁড়িয়েছিলেন, তো সে অবধি এলাম, রিসেপশনের চাবি মানে দরজার চাবিটা রিসেপশনে জমা দিয়ে তারপর এবারে বোধিসত্ত্ববাবু করে দিচ্ছেন আমার ভিডিওগুলো। এর আগে না নিজেরা নিজেরা গাড়ি চালিয়েছি, তো গোয়ার যে পথঘাট গলি গুজি সব সুন্দরভাবে ঘুরেছি। ওই যে সারির পর সারি, মাইলের পর মাইল যে নারকেল গাছ, সেগুলোকে যেন বড্ড বেশি মিস করছিলাম। তবে এই রাস্তাগুলো আমাদের কিন্তু চেনা। আমরা তো ডাবলিন এয়ারপোর্টে এসেছি, সেখান থেকে ধরুন আমরা তো ইনফ্যাক্ট লাস্টের বার ডাবলিনেতেই নামলাম। তারপর এই রাস্তা ধরেই আমরা আমাদের নির্দিষ্ট যে জায়গায়, আগেরবার প্রথমে ছিলাম কোলভাতে, সেই কোলভা বিচে যখন যাচ্ছিলাম, মানে ওই আগেরবার প্রথমে ছিলাম কোলভাতে, সেটা ছিল একটা এয়ারবিএনবি, দুর্দান্ত একটা এয়ারবিএনবি, 1 BHK, কিন্তু কোনো সমস্যা হয়নি আমার টুপুরের মধ্যে থাকতে, কারণ বসার যে ঘরটাতে সেটাতে সোফা কাম বেড ছিল। তো সে রাস্তাগুলো আমাদের খুব পরিচিত। তো এরপরে আমরা এখানে যাচ্ছি সেটা হচ্ছে ডোনা পাওলা বিচ, কারণ আগের বার সেটাতে আমরা যেতে পারিনি, আগের দুবারই। এবারে আমি মোটামুটি গাঁট বেঁধে নিয়েছি, পরপর দুবার যে পরিমাণ ঘোরা আমরা ঘুরেছি, যেগুলো বাকি থেকে গেছে, গোয়া তো বিস্তৃত অঞ্চল, অনেকবার করে এসে তবে যেন কভার করা যায়। তা আমি যে জিনিস একবার দেখেছি সেখানে আমি কিছুতেই এবার যাব না বলে সিদ্ধান্ত নিয়েছি। তো ডোনা পাওলাটা না যাওয়া হয়নি 2017 সালের সেবার টুপুরের আমাদের দেখার প্ল্যান হলো, কিন্তু খুব ঘুম পেয়ে গিয়েছিল না কি একটা হয়েছিল, আমরা যেতে পারিনি। তাই জন্য এই যাত্রায় সেইটা দিয়েই শুরু হলো আমাদের যাত্রা। কিন্তু আমরা কিন্তু এতটা বেলা হলো ব্রেকফাস্ট করে বেরোইনি। আমাদের আসলে ওই যে রিসর্টে আমরা আছি সে রিসর্টে অপশানটা একটু কম, তাই জন্য মনে হলো বাইরে গিয়েই খাই। তো এই যে এখন এখানে এসে একদম ডোনা পাওলার সামনে অর্ডার দিয়ে দিলাম, এক্ষুনি চলে আসবে। যা দিয়েছি সেটা দেখতেই পেয়েছেন। আমি বোম্বাতে একই দিয়েছি, টুপুর একটা হটডগ দিয়েছি, চিকেন হটডগ আর দুটো কেক। তো তারপর চা কফি আর কিছু খাইনি। এত গরম এই সময়টাতে, বাপ রে বাপ, চা দিয়ে একেবারে ফেটে যাওয়ার অবস্থা। কিন্তু হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়ে ভালো লাগলো। তারপর বেরিয়ে আমরা ডোনা পাওলাকে এনজয় করলাম।
এক এক জায়গার মাটি এক এক রকমের বন্ধুরা। শিলিগুড়িতে কত যত্ন করি আমি বোগেনভেলিয়া, তাও এরকম ফুল ফোটাতে পারি না। আর গোয়াতে আঁধারে বাঁধারে বোগেনভেলিয়া ফুটে আছে, গাছগুলোর বাহার দেখলে চোখ ফেরানো দায়। তবে এইখানকার এই রেলিংগুলোতে একটু কিছু কিছু জায়গার মানে জায়গায় সৌন্দর্যটা একটু বেশি, মানে পেছনের সৌন্দর্য অবশ্যই, সেখান থেকে মানুষজনকে আর কিছুতেই সরানো যাচ্ছে না। তো এই জায়গাটাতে একটা খাঁজ মতো করা রয়েছে, সেইখানটাতে একটা পরিবার অনেকক্ষণ থেকে তুলছে ফটো। তো তাদের যখন শেষ হলো তখন আমার বরের আর মেয়ের হয়ে গেছে ধৈর্য শেষ, তারা প্রায় নিচে নেমে যাচ্ছে। সেজন্য সেই জায়গাটা আর তুলতে পারলাম না ফটো, তুললে খুব ভালো হতো। এই যে এই জায়গাটাতে যখন ওই ফ্যামিলিটা চলে গেল, তারা প্রায় 15-20 মিনিট ধরে মানে একটা জায়গাতে যে আরও কয়েকজন মানুষ তুলবে সেটা তাদের বোধই নেই। মানুষ বড্ড মাঝে মাঝে স্বার্থপর হয়ে যায় জানেন তো। ঠিক আছে, আপাতত তারা তাদের মতো করে তুলে নিয়েছে। তো এই জায়গাটা এলাম, এই জায়গাটা পেছনটা না খুব সুন্দর লাগছিল, ফটোগুলো উঠছিল ভালো। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, আপাতত আমি এখানটা এলাম। এই এখানে দেবদারু গাছ আছে, সেখানে বেশ কয়েকটা ফটো টটো তুলে নিয়ে এরপরে যাচ্ছি আমরা নিচে। নিচে যাওয়ার পর এরপর আমরা যাব হচ্ছে কোকো বিচ। মাঝখানে আর একটা বিচের কথা বলছিলেন এই আমাদের ড্রাইভার ভাই, কিন্তু আমরা সেই বিচটার আগে দেখেছি, তাই আর সেখানে নামিনি। তো আমি টুপুরের জন্য কিনে দিলাম হচ্ছে একটা ড্রেস, আর ওর বাবা কিনে দিল দুটো হাফ প্যান্ট। তো সর্বসাকুল্যে প্রচুর দরদাম করতে হয়, দরদামের সাম্রাজ্যই বলা যায়। মানে যা দাম বলে শুরু করতে হয় তার অর্ধেকেরও কম থেকে, তারপর খানিকটা অর্ধেক থেকে বাড়িয়ে গিয়ে তারপর রফা ঠিক হয়। তো এখন ওই যে আর একটা বিচের জন্য যাচ্ছি, আর এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডোনাপাওলা বিচে যখন গিয়েছি তখন ভয়ঙ্কর রোদ্দুর, চাঁদি ফেটে যাচ্ছে। তো এই জায়গাটাতে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলেন, একটু ওয়াশরুম গেছিলেন। তো ভদ্রলোক বারবার বলছিলেন আপনারা এখানে যান, এখানে যান, আপনাদের ভালো লাগবে। কিন্তু ওই যে আমরা এবার ঘাড় কান কাত, আমরা কিছুতেই যে জিনিস একবার দেখেছি সেই জিনিস দেখে দ্বিতীয়বার সময় নষ্ট করবই না। আমরা গোয়াকে চেটে পুটে উপভোগ করতে চাই, যতটা নতুন জিনিসপত্র দেখা সম্ভব হয় ততটাই। তো এরপর যাচ্ছি হচ্ছে কোকো বিচে, যেখান থেকে ডলফিন রাইড করায়। তো মাঝখানে বেশ কয়েকটা ক্যাসিনো পেরোলাম, নামগুলো বেশ মজার মজার। একটা নাম ছিল হচ্ছে সুগার ড্যাডি, একটা হচ্ছে রিয়েল ড্যাডি, একটা হচ্ছে ওল্ড ড্যাডি। মানে কত রকমের যে sugar daddy casino, old daddy casino, real daddy casino, মানে ড্যাডি ড্যাডি দিয়ে ভর্তি। তাছাড়াও ড্যাডি ছাড়াও আরও অনেকগুলো আছে, কিন্তু মাম্মি ক্যাসিনো একটাও দেখলাম না। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এদিক দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা খুব ভালো লাগছে, তবে এটাকে দেখে খুব একটা গোয়া গোয়া ফিল হচ্ছে না, কেমন যেন মনে হচ্ছে কুচবিহারের কোনো একটা রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি। আগেরবার তো বোধিসত্ত্ববাবু গাড়ি চালিয়েছেন, আমি সামনের সিটে বসেছিলাম। সেবার ওই কোলভা থেকে আঞ্জুনা যখন আমরা যাচ্ছিলাম তখন যে কত তাল গাছ না সরি নারকেল গাছের সারি, সে আর কি বলবো। তো যাই হোক, কোকো বিচে পৌঁছে গিয়েছি। এখন এ যাত্রায় আমি যে জায়গাটাতে আমরা আছি সেখানে নারকেল গাছের সারিটা তুলনামূলকভাবে কম, আর ওইটা ছাড়া কিছুতেই গোয়াকে ঠিক গোয়া ফিল হচ্ছিল না। তো যাই হোক, এই যে টুপুর একটা টুপি নেবো নেবো করছিলাম, বললাম খবরদার না, একদম বাজে লাগছে দেখতে। তারপর সে আমার নামিয়ে দিল, মনটা একটু খারাপই হয়েছে। আর ভাবছি নিলেই হতো, নিতে দিলেই হতো, কিন্তু ওকে দেখতে আমার খুব একটা ভাল লাগছিল না, তো মিথ্যে কথা কী করে বলি বলুন দেখি। তো এখন এই ডলফিন রাইডের জন্য বোধিসত্ত্ববাবু টিকিট কাটতে গেছেন, মাথা পিছু 400 টাকা। আর এইটাই হচ্ছে আজকের দিনের আমাদের সেরাতম অভিজ্ঞতা। শুরুতে ভয় ভয় করছিল অল্প অল্প, এক্সাইটেডও লাগছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। যত সময় যাচ্ছে তত দুলুনি বাড়ছে এই লঞ্চের এবং বোটের, সরি লঞ্চ নয় সরি বোট। তো সেক্ষেত্রে সর্বসকলে 12 জন মতো নিয়ে এই যাত্রাটা শুরু হয়েছিল এবং ডলফিন আমরা দুর্দান্তভাবে দেখতে পেরেছি। তবে বন্ধুরা, অনেক ভেতরে চলে গেছিলো, মাঝ সমুদ্র তো আর বলা যায় না, তবে অনেক ভেতরে চলে গিয়েছিল। ঢেউগুলো দেখে এই যে আমার এডিট করতে গিয়েও আমার ভয় ভয় করছে, এই ক্লিপিং যদি আমার মা দেখে তাহলে আর রক্ষে নেই, সে রেগে গিয়ে বলবে তুই এত ভেতরে গেছিস কেন। কিন্তু খুব ভয় করছে, সম্পূর্ণ জুবজুবে হয়ে ভিজে গেছি। কিন্তু তারপর ডলফিন দেখার পরে এবং ডলফিন দেখার আগে যে অভিজ্ঞতাটা হয়েছে, এই মুহূর্তে যে ভয়েস করছি তাতে মনে হচ্ছে ওই ভয় ভয় আনন্দ, অদ্ভুত একটা উন্মাদনা, রোমাঞ্চ মিলেমিশে যে একটা অবস্থান, সেটা না সারা জীবনের সম্পদ। ডরকে আগে জিত হ্যায় যে একটা বিজ্ঞাপনের ভাষা, কথাটা যে কত সুন্দর বা কত সত্যি সেটা আজকে আর একবার প্রমাণ হলো। যতই এখানে হাসি, ভয় কিন্তু আমি খুব পাচ্ছিলাম, এবং আসল যে মুহূর্তগুলো সেইগুলো তুলে দিয়েছেন আমার হাজব্যান্ড। আমার ফোনটাই সে নিয়ে নিয়েছে, কারণ সে বুঝতে পেরেছিল আমার পক্ষে আর ব্লগ করা সম্ভব হচ্ছে না, আমি এতটাই ভীত হয়ে পড়েছি। তারপর যা হোক ভাগ্যিস সে ব্লগটা করে দিল। তাই আসল যে দুর্লভ এবং সোনালি মুহূর্তগুলো আমার ব্লগে ধরা থাকলো, আপনারাও দেখতে পেলেন। আর এই যে ভিডিওর পূর্ণতা প্রদানের জন্য অবশ্য অবশ্য অবশ্যই বোধিসত্ত্ব খানকেই ধন্যবাদ। আমার মেয়ে কিন্তু ততটা মোটেই ভয় পায়নি, আমার হাজবেন্ড তো পাননি, বা অন্যান্য যাত্রীরাও সামনে যারা বসেছিল তারা দুলুনটাও বেশি ভোগ করছিল এবং গায়ে তাদের জলের ছিটেও অনেক বেশি লেগেছে। আমার টুপুর কিন্তু তেমন ভেজেনি, কিন্তু আমি একেবারে আদ্যান্ত ভিজে গেছি। চুল দিয়ে জল বেরোচ্ছে, সারা শরীরে দেহের যত পোশাক আছে সব চিপলে জল বেরোচ্ছে, এমন ভেজা ভিজেছি।
জয় জগন্নাথ। আউ। ও ইয়েস।
আয় রে, এতক্ষণ ধরে আমি কি করলাম? টুপুর একটু হাই করে দে মা। আমার ভালো লাগছে তোমার? জলে ভিজেছিস?
আমাকে দেখাও, আমাকে।
তোমার কেমন লাগছে?
আমি যাবো নিচে, আমার ভালো লাগছে।
নিচে যাওয়ার কথা বলিনি গো এখানে। হ্যাঁ, এটা একটু বড় একটা যদি ওয়েভ আসে, হ্যাঁ চমৎকার কি না হবে। ইচ্ছা করে কিছু করছে না। Awesome, awesome, awesome. Aguada, Aguada না আগোডা? ভালোই লাগছে।
আরে এই রাইডটা না করলে না খুব মিস করতাম। হ্যাঁ, হেভি এনজয় হলো।
অনেক ভেতরে চলে এসেছি, আর একটু বাদে আপনারা আর একটু ভালো করে বুঝতে পারবেন সমুদ্রকে নীল সমুদ্র কেন বলে। কোনো ফিল্টার নেই কিন্তু এক্ষেত্রে। কিন্তু কোনো কোনো সমুদ্র সবুজ হয়, যেমন গোপালপুরের সমুদ্র, তবে গোয়ার সমুদ্র কিন্তু নীল। এই সময় ভিডিওটা এডিট করছি আর ভাবছি কি অসম্ভব সুন্দর ভালো ভালো মুহূর্তগুলো কাটিয়ে এলাম। সত্যি ভয় পাচ্ছিলাম ঠিক কথা, কিন্তু মুহূর্তগুলো সারা জীবনের জন্য জমা রইল। আরও ব্যাপারটা পূর্ণতা প্রাপ্তি হলো, আমরা তো ডলফিন দেখতে এসেছিলাম, আগের দুটো বোটে কেউ ডলফিন দেখতে পায়নি, এ যাত্রায় আমরা পেয়ে গেলাম।
দারুণ, তুই যা ভিডিওটা উঠছে না। এ কি হলো রে? বেটা ডলু কাহা গে? ডল্লু ভাইয়া কাহা গে? এই দেখ।
সত্যি ডরকে আগে জিত হ্যায়, দারুণ অভিজ্ঞতা হয়েছে। এবং তবে আর এই অভিজ্ঞতার হোক আমি আর চাই না, সত্যি কথা। হয়েছে ভাই, একবার তো হলো। তবে এই সময়টায় দেখুন দেখি সমুদ্রের রংটা কি সুন্দর। ডলফিনগুলো নির্দিষ্ট একটা জায়গাতেই থাকে, সেখানেই মাঝে মাঝে ঘাই মারে, মুড হলে মারে, মাঝে মাঝে মারে না। তো সেই সময়টায় জায়গাটায় যেতে না স্রোতের বিপরীতে যেতে হচ্ছিল। আর আমাদের ডিঙিটা একটুখানি, মানে বোটটা একটু ছোট, যার ফলে জলটা ছিটছিল বড্ড বেশি। আশপাশের কয়েকটা দেখবেন যেগুলো একটু উঁচু, যার ফলে অত জল ছেটেনি। কিন্তু যখন ফিরছিল তখন তো স্রোতের পক্ষে, তখন কিন্তু আর জল খুব একটা ছড়ায়নি বা ছিটকিয়ে গায়ে আসেনি। তবে সামনের দিকে বসেছিলাম যাতে ভালো ব্লগ করা যায়, সেই জন্যই কিনা জানি না টুপুরে আমার পেছনে খুব একটা ভেজেনি, কিন্তু আমরা একেবারে, আমি ভিজে গোবর, আমার সামনে আরও দুজন ছিল, তারাও ঠিক একই রকমভাবেই গোবর হয়েছে।
পুরো ভিজে গেছি, সেজন্য আবার এক নতুন জামা কিনলাম। চেঞ্জ আনিনি না, কেন একদম এভাবে থাকতে পারবো না, অসুবিধা হয়ে যাবে। এখন দেখি এখানে রিকোয়েস্ট করে যে চেঞ্জ করার জন্য দেয় কিনা।
নতুন জামা পরে এরপরে যাচ্ছি ক্যান্ডোলিম বিচে। সেখানে শ্যাক্সগুলো খুব ভালো ভালো আছে। তো আমাদের এখনও পর্যন্ত যতগুলো বিচ দেখা তার মধ্যে বেনোয়ালিম বিচটা খুব সুন্দর, এছাড়াও আনজুনা বিচটা দারুণ ভালো। তো আজকে ক্যান্ডোলিম বিচটাও কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, যদিও কোলভার বিচটাও ভালো, কিন্তু আনজুনা বিচের মতো নয় আর কি। আর বাগা বিচ আমাদের ভালোই লাগেনি বন্ধুরা, মানে এত চেঁচামেচি, এত এত কিছু একসাথে যে মানে অতটা না, মানে সমুদ্রের ধারে ঠিক ব্যক্তিগতভাবে আমাদের এতটা জগঝম্প পছন্দ নয় বাগা বিচের মতো। সেখানে বেনোয়ালেম বিচটা দুর্দান্ত, কিন্তু বেনোয়ালেম বিচের একটা সমস্যা কি বলুন তো, ওই রাস্তাটা ভীষণ ন্যারো, মানে গাড়ি টাড়ি রাখার ক্ষেত্রে ভীষণ সমস্যা হয়। কিন্তু এই বিচটা বেশ সুন্দর এবং ভালো লেগেছে। আবহাওয়া ছিল অত্যন্ত মনোরম, এই রোদ্দুর তো এই মেঘ, এই রোদ্দুর মেঘ একসঙ্গে খেলা। তো একটা শ্যাকে ঢুকে পড়লাম, সেখানে প্রচুর পরিমাণে খাবার দাবারের অর্ডার দিয়ে দিলাম। বুম্বাদা প্রন নিল, আমরা ক্রিসপি চিকেন নিলাম, চিকেন হাক্কা নুডলস নিলাম। তিনজন মিলে খেয়ে শেষ করতে পারলাম না, হাক্কা নুডলসের পরিমাণ এত ছিল।
বোধিসত্ত্ব খান এখন রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন গোয়ার ক্যান্ডোলিম বিচে বসে।
এই ওরকম করো না, ওরকম করতে নেই, লোকে তোমাকে দুষ্টু মনে করবে।
গাও না, গাও না, তুমি এত সুন্দর গাইছো, কিছুতেই শুনছে না যে চুপ করো বলছি, শুনছেই না।
না না, আমি আমি কনসাস হলে গাইতে পারি না।
করো।
খেলা ঘর মাতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর মাতে লেগেছি। ব্যাস, এটুকুনি যথেষ্ট।
খুব টেস্টি হয়েছে।
একটা জায়গায় এসেছি, সেখানে কেনাকাটা না করলে হয়। খুব সামান্যই কেনাকাটা করেছি, কালকের জন্য কিছুটা রেখে দিয়েছি কেনাকাটার ভাগটা। তো আজকে আমার বর এগুলো সব কেনাকাটা করেছে। ইদানিং সেও কিন্তু একে তাকে দেওয়ার জন্য ছোট ছোট টোকেন হিসেবে এটা ওটা কিনছে। এগুলো সে এতদিন করতো না, কিন্তু এখন দেখছি বেশ শিখেছে। তো টুপুরও বলছে ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, ভালো লাগে কিন্তু এরকম ছোট ছোট করে হাতে করে লোকের জন্য নিয়ে গেলে মানুষজন খুশিও হয়, দিয়েও আনন্দ। আর আমার মেয়ের ঘরের ড্রিম ক্যাচারটা তো একটু খারাপ হয়ে গেছে, গোয়া আসা হবে সেই পরিকল্পনা হচ্ছিল, সেই জন্য কিন্তু ড্রিম ক্যাচারটা আমি ওরকমই রেখে দিয়েছি। আমি ঠিক করেছিলাম গোয়ায় এসে আবার একটা কিনে নিয়ে যাব, সেটা হয়ে গেল। তো এরপর আমরা দেখব হচ্ছে কতগুলো চার্চ, তবে সেই চার্চগুলোর ভেতরে ঢুকতে পারবো না, বাইরে থেকেই তুলতে হবে, কারণ 5টার মধ্যে চার্চ বন্ধ হয়ে যায়। এখন কিন্তু মোটামুটি বেজে গেছে প্রায় 6টার বেশি। তো যার ফলে এখন এই ডুবন্ত সূর্য দেখিয়েই আজকের দিনের ব্লগটাকে শেষ করছি। চার্চগুলো আমরা দেখেছি, ফটো তুলেছি, কয়েকটা তুলিনি, ভেতরটা যেহেতু দেখতে পাইনি সেহেতু চার্চগুলোকে আর ব্লগের আওতায় রাখছি না। রাতের বেলায় ফেরত এসেছি, মানে সন্ধ্যেবেলাতে ফেরত এসেছি, তারপর রুমেতেই আছি, রুমটাকে একটু পরিপাটি করেছি। তারপরে এই হোটেলের যে রেস্টুরেন্ট সেখানে গিয়ে খেয়েছি, ডাল ভাতি খেয়েছি। সেগুলো আর ব্লগের আওতার মধ্যে রাখা খুব একটা সমীচীন বোধ করছি না, কারণ বন্ধুরা আমিও তো বেড়াতে এসেছি, যত বড় ব্লগ হয় তত এডিট করতে সময় লাগে। কাজেই আজকে এই 24 মিনিটের ব্লগই থাকুক বন্ধুরা। সাধারণত যতক্ষণে ব্লগ তার 3 গুণ বেশি সময় লাগে এডিট করতে, কাজে এই ব্লগটাকে এডিট করতেও আমার প্রায় 1 ঘন্টার ওপর লেগেই যাবে। তো আমিও বেড়াতে এসেছি, আমিও একটু আমার নিজের মতো করে সময় কাটাই, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে বরং আর একটা নতুন ব্লগে কালকে আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।